Mukul sir YouTube channel থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা অডিও শোনাবো, ভয়ঙ্কর অডিও, R G Kar কাণ্ডে যেটা ভাইরাল হয়েছে সেই অডিওটি শুনুন আপনারা, তারপর আমি আলোচনা আসব।
এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে R G Kar মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে। বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমে দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stretch thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে। প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেমেয়েরাই ছেলে মেয়েরাই কাজ করছে।
বিস্ময়কর, অবিশ্বাস্য।
তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেদিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না, তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটির প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়।
ওহ,
এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন পাওয়া যায়। তো এবার এই হচ্ছে প্লিজ, আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সব।
মমতা ব্যানার্জির হাত ধরে স্বাস্থ্যে বিপ্লব হয়েছে, কিন্তু তারপরেও সঠিক তথ্য মমতা ব্যানার্জির কাছে পৌঁছাতে দেওয়া হচ্ছে না। মুষ্টিমেয় কয়েকজন নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্যে যৎপরোনায় চেষ্টা করে যাচ্ছে।
আপনারা শুনলেন অডিওটি। আচ্ছা, এই অডিও যদি সত্য হয়, এ তো ভয়ঙ্কর। একটা হসপিটালের মধ্যে যেটা হয়েছে তাহলে ওই মহিলা ডাক্তারের সঙ্গে, মহিলা চিকিৎসকের সঙ্গে, এটা বিস্ময়কর, অবিশ্বাস্য। কি পরিস্থিতি হয়েছে তাহলে। আর এই অডিওতে যেটা দাবি করা হচ্ছে সেগুলো যদি সত্য হয়, তাহলে হসপিটালে হসপিটালে কি চলছে? তারপর চোদ্দই আগস্ট মধ্যরাতে যেদিন সারা পশ্চিমবঙ্গের মহিলারা এই R G Kar কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন, সেদিন আবার R G Kar কাণ্ডে বেশ কিছু দুষ্কৃতী, যেটা শোনা যাচ্ছে দুশো থেকে তিনশো দুষ্কৃতী, তারা হসপিটালে ভাঙচুর করলো, তাণ্ডব চালালো, হাঙ্গামা চালালো। অথচ সেই মুহূর্তে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো না। আমি জানি না কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো না, পরে গ্রেপ্তার করা হচ্ছে অনেককেই। আবার যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তার মধ্যে কেউ কেউ বলছে আমরা ছবি তুলছিলাম, ভিডিও তুলছিলাম, ওই ঘটনার সঙ্গে তারা যুক্ত নয়। কিন্তু আমরা দাবি করছি যারা এই R G Kar কাণ্ডের তাণ্ডব ঘটানোর সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করানো হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক, এবং যারা এর পিছনে আছে, কারা এর পিছনে পাঠালো এই তাণ্ডব করার জন্য, ভাঙার জন্য, তাদেরকেও শাস্তির আনা আওতায় আনা উচিত। তার জন্যই যারা তাণ্ডব চালিয়েছে তাদের আগে অ্যারেস্ট করা উচিত। এবং এই ভাইরাল ভিডিওর সূত্র ধরে আমরা যদি বলি যে এই মহিলা চিকিৎসক হত্যাকাণ্ডে আরও অনেকে যারা যুক্ত তাদের ইমিডিয়েট, যেহেতু সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্ত করে কারা কারা কোন কোন ডাক্তারের সঙ্গে যুক্ত আছে কিনা, কোনো মহিলা ডাক্তার বা নার্স যুক্ত আছে কিনা, যেই যুক্ত থাকে এই ঘটনার সঙ্গে তাদের প্রত্যেককে আওতায় এনে, আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন আর কোনো ডাক্তারকে, আর কোনো মহিলাকে এইভাবে অসময়ে অকালে এইভাবে নির্যাতিত হয়ে পৃথিবী ছাড়তে না হয়। আমরা দাবি করছি এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত তাদের যেন শাস্তি হয়। আর কলকাতা পুলিশের উপরে ভরসা কেন রাখতে পারছে না মানুষ আজকে? পুলিশকে বুঝতে হবে যে কেন ভরসা রাখতে পারছে না। কারণ কলকাতা পুলিশ প্রথম অবস্থায় এই মৃতদেহ দেখার পরে যেভাবে তারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল, অথচ ঘটনা আসার পরে, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরে কি ভয়ঙ্কর পরিস্থিতি সেটা আমরা জানতে পারি। তাহলে মানুষ কি করে বিশ্বাস করবে কলকাতা পুলিশকে? আদালত তো সেজন্যই কলকাতা পুলিশের উপর ভরসা না করে সিবিআই দিয়েছে। সিবিআই তো এমনি এমনি দেয়নি। তারা বুঝতে পেরেছে এই ঘটনা হয়তো কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, কোনো না কোনোভাবে চেপে দেওয়ার চেষ্টা হয়েছে, তাই তারা সিবিআই তদন্ত দিয়েছে। আজকে সারা রাজ্য নয়, দেশ জুড়ে এর প্রতিবাদ হচ্ছে। আমরা দাবি জানাচ্ছি এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত এবং এই যে বিভিন্ন মেডিকেল কলেজে যে র্যাকেট চলছে সেই র্যাকেট যেন বন্ধ হয় সে দাবি করছি, এবং এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যেন আর কোনো নার্সকে, আর কোনো ডাক্তারকে এইভাবে অকালে প্রাণ দিতে না হয়, আর কোনো মহিলাকে যেন নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়, সেই দাবি কিন্তু আমরাও রাখছি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা।